দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি যমুনা আইডেস্কে। শুরুতেই শিরোনাম। ৬ দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী হংকং। প্রাণপণ চেষ্টায় ১৯ ঘন্টা পর নিয়ন্ত্রণে আগুন, নিহতের সংখ্যা বেড়ে ৫৫, এখনও নিখোঁজ বহু মানুষ। হোয়াইট হাউসের কাছে বন্দুকধারীর হামলা, দুই ন্যাশনাল গার্ড সদস্য গুলিবিদ্ধ, সন্দেহভাজন আফগান তরুণ গ্রেফতার। ইমরান খানের মৃত্যুর গুজব ঘিরে পাকিস্তানের রাজনীতিতে তোলপাড়। সাবেক প্রধানমন্ত্রীর অবস্থা জানতে কারাগারের সামনে সমর্থকদের ঢল, নিরাপত্তা কর্মীদের সাথে সংঘর্ষ। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। ৬৩ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী হল হংকং। ৮ শতাধিক ফায়ার ফাইটারের নিরলস চেষ্টায় প্রায় ১৯ ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে উত্তরাঞ্চলীয় তাইপো ডিস্ট্রিক্টের হাউজিং কমপ্লেক্সে লাগা আগুন। এর মধ্যে ভয়াবহ এই দুর্ঘটনা ৫৫টি প্রাণ কেড়ে নিয়েছে, এখনও ২৭৯ জন নিখোঁজ। আগুন নিয়ন্ত্রণে আসায় নিখোঁজদের সন্ধানে তল্লাশি শুরু হয়েছে। ভবনে দাহ্য পদার্থ রাখার অভিযোগে কনস্ট্রাকশন কোম্পানির ৩ কর্মকর্তাকে আটক করা হয়েছে।
বুধবার স্থানীয় সময় বিকাল ৩টায় সূত্রপাত। এরপর টানা প্রায় ১৯ ঘণ্টা জ্বলেছে হংকংয়ের তাইপো ডিস্ট্রিক্টের ওয়াংফুক কোর্ট হাউজিং কমপ্লেক্সে লাগা আগুন। ৮টি ব্লকে প্রায় ২,০০০ ফ্ল্যাট রয়েছে ওই কমপ্লেক্সে, কিছুই যেন আর অবশিষ্ট নেই। ৮ শতাধিক ফায়ার ফাইটারের নিরলস চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনার দাবি করেছে কর্তৃপক্ষ। তবে এখনও ভবনের বিভিন্ন স্থান থেকে বের হচ্ছে ধোঁয়া। ২৭০ জনের বেশি নিখোঁজ মানুষের সন্ধানে শুরু হয়েছে অভিযান। দগ্ধ ও আহতদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক। হংকংয়ের সরকারি তথ্য মতে গত ৬৩ বছরের ইতিহাসে এটি দেশটির সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। সবশেষ আদমশুমারি অনুযায়ী কমপ্লেক্সটিতে ৪,৬০০ বাসিন্দা ছিল, যার মধ্যে প্রায় ৪০%-এরই বয়স কমপক্ষে ৬৫। এই অগ্নিকাণ্ডকে লেভেল ৫ ক্যাটাগরিতে শ্রেণীভুক্ত করা হয়েছে, যা ভয়াবহতার মাপকাঠিতে সর্বোচ্চ। ভবনের চারপাশে নির্মাণ শ্রমিকদের কাজের জন্য বাঁশের মাচা তৈরি করা হয়েছিল। এতেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে ভয়াবহ রূপ নিয়েছে। এছাড়াও ভবনের জানালাগুলোতে অত্যন্ত দাহ্য পদার্থের অস্বাভাবিক উপস্থিতি পাওয়ার দাবি করেছে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। এর জেরে কনস্ট্রাকশন কোম্পানির ৩ কর্মকর্তাকে আটক করা হয়েছে।
আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় প্রাণ বাঁচাতে খালি হাতেই বের হতে হয়েছে কমপ্লেক্সের বাসিন্দাদের। অনেকেই হয়েছে নিঃস্ব, রাত কেটেছে শেল্টারে খোলা আকাশের নিচে। কেউ কেউ স্বজন প্রিয়জনদের খোঁজ না পাওয়ায় সময় কাটাচ্ছেন আতঙ্কে।
আমরা ২০ বছরেরও বেশি সময় আগে এখানে ফ্ল্যাট কিনেছিলাম। নিজেদের সব জিনিসপত্র এই অ্যাপার্টমেন্টে ছিল, সব পুড়ে গেছে, কিছুই অবশিষ্ট নেই।
যখন বাইরে হাঁটছিলাম দেখলাম ভবন আগুনে পুড়ে যাচ্ছে। বুঝে গেছি বাসায় আর ফিরতে পারবো না। আমার অনেক বন্ধু পরিচিত এই কমপ্লেক্সে বাস করে, তাদের অনেকের সাথে যোগাযোগ এখনো বিচ্ছিন্ন।
এখনও জানা যায়নি আগুন লাগার কারণ। বাসিন্দাদের অভিযোগ, জানালায় নির্মাণ শ্রমিকরা নিয়মিতই সিগারেটের অবশিষ্টাংশ ফেলে থাকে, যা থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে বলে ধারণা তাদের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের খুব কাছেই ন্যাশনাল গার্ড সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে এক বন্দুকধারী, গুলিবিদ্ধ দুই সেনা। আটক সন্দেহভাজন ২৯ বছর বয়সী রহমানুল্লাহ লাকানওয়াল আফগানিস্তানের নাগরিক তিনি। ঘটনার জেরে অপেক্ষমান আফগান অভিবাসন প্রত্যাশীদের আবেদন বাতিল এবং বর্তমানে অবস্থানরত আফগানদের বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। রাজধানীর নিরাপত্তায় ন্যাশনাল গার্ডের আরও ৫০০ সেনা মোতায়েনের ব্যবস্থাও নিয়েছেন।
লকডাউন করে রাখা হয়েছে হোয়াইট হাউস। নিরাপত্তার চাদরে ঘেরা পুরো ওয়াশিংটন ডিসি। যুক্তরাষ্ট্রের রাজধানীতে বন্দুকধারীর হামলার জেরে এই সতর্কতা। মার্কিন প্রেসিডেন্টের বাসভবন হোয়াইট হাউস থেকে ২ ব্লকেরও কম দূরত্বে হয়েছে এই ঘটনা। বুধবার স্থানীয় সময় দুপুর 2:15টার দিকে ওয়েস্ট ভার্জিনিয়া গার্ডের টহলরত সেনাদের লক্ষ্য করে গুলি ছোড়ে আততায়ী। আহত হয় দুজন। দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। আটক করে বন্দুকধারীকে। হামলার উদ্দেশ্য নিশ্চিত নয় এখনও। ২৯ বছর বয়সী সন্দেহভাজন রহমানুল্লাহ লাকানওয়াল আফগানিস্তানের নাগরিক। পুলিশ জানিয়েছে, ২০২১ সালের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিল সে। তার বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগে তদন্ত শুরু হয়েছে। হামলার সময় হোয়াইট হাউসে ছিলেন না মার্কিন প্রেসিডেন্ট। থ্যাঙ্কসগিভিং ডের ছুটি কাটাতে গিয়েছেন ফ্লোরিডায় নিজ বাড়িতে। ন্যাশনাল গার্ড সদস্যদের উপর হামলার খবরে চরম ক্ষুব্ধ তিনি। জো বাইডেনের শাসনামলে যেসব আফগান যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে তাদের প্রত্যেকের বিষয়ে তদন্ত হবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। কেবল তাই নয়, আফগানদের অভিবাসনের সব আবেদন বাতিলের ঘোষণাও দেন।
We must now re-examine every single alien who has entered our country from Afghanistan under Biden, and we must take all necessary measures to ensure the removal of any alien from any country who does not belong here or add benefit to our country.
যে পশু এই স্পর্ধা দেখিয়েছে চড়া মাশুল গুনতে হবে তাকে। বিগত প্রশাসন ২ লাখ অচেনা মানুষকে দেশে ঢুকতে দিয়েছে। কোনো দেশ নিজেদের অস্তিত্বের এমন ঝুঁকি সহ্য করবে না। Biden আমলে Afghanistan থেকে আসা প্রতিজন এলিয়েনকে যাচাই করতে হবে।
If
নিরাপত্তা ঝুঁকির কারণে ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের আরও ৫০০ সেনা মোতায়েনের সিদ্ধান্তও নিয়েছেন ট্রাম্প। বর্তমানে ২২০০ সেনা উপস্থিত রয়েছে মার্কিন রাজধানীতে।
আমাদের রাজধানী ও শহরগুলোর নিরাপত্তা নিশ্চিত করব। হোয়াইট হাউসের সামান্য দূরে এই ঘটনা হয়েছে, এটা ছাড় দেওয়া হবে না। প্রেসিডেন্ট ট্রাম্প নির্দেশ দিয়েছেন ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের আরও ৫০০ সেনা মোতায়েনের।
২০২১ সালের আগস্টে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর বিভিন্ন ক্যাটাগরিতে হাজার হাজার আফগান প্রবেশ করেছিল যুক্তরাষ্ট্রে। Dorothy Tasrin, Jamuna news.
আগামী বছর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অনুষ্ঠিত হতে চলা G20 শীর্ষ সম্মেলনে ডাক পাবে না দক্ষিণ আফ্রিকা। ট্রুথ সোশ্যাল এক পোস্টে এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, আফ্রিকার সংখ্যালঘু শ্বেতাঙ্গদের উপর হওয়া নির্যাতনের প্রতিবাদে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে রীতি অমান্য করে চলতি বছরের G20 সম্মেলন শেষে মার্কিন দূতাবাসের প্রতিনিধির কাছে সভাপতির দায়িত্ব হস্তান্তরে অস্বীকৃতি জানায় স্বাগতিক দেশ দক্ষিণ আফ্রিকা। কারাগারে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। ভারত ও আফগানিস্তানে কিছু সংবাদ মাধ্যম তার মৃত্যুর সংবাদ প্রকাশ করলেই তা ভাইরাল হয়। কর্তৃপক্ষ গুজব বলে উড়িয়ে দিলেও ক্ষোভ তৈরি হয় পিটিআই ভক্ত সমর্থকদের মাঝে। ইমরানের সত্যিকারের শারীরিক পরিস্থিতি জানতে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে জড়ো হয় হাজার হাজার নেতাকর্মী। নিরাপত্তা কর্মীদের সাথে হয় সংঘর্ষ, আর হেনস্থার শিকার হন ইমরান খানের বোনেরা।
বেশ কয়েকদিন ধরেই পাকিস্তানের রাজনীতিতে আলোচনায় নেই কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। অন্য সময় সোশ্যাল মিডিয়ায় সরব উপস্থিতি থাকলেও হঠাৎ করেই বন্ধ হয়ে যায় তা। দফায় দফায় পরিবারের সদস্যরা দেখা করতে চাইলেও মেলেনি অনুমতি। এমন অবস্থায় ধোঁয়াশা তৈরি হয় ইমরান খানের বর্তমান অবস্থা নিয়ে। সন্দেহ দানা বাঁধে ভক্ত সমর্থকদের মাঝে। এরই মধ্যে কারাবন্দী অবস্থায় ইমরান খানের মৃত্যু নিয়ে সংবাদ প্রকাশ করে ভারত ও আফগানিস্তানের একাধিক সংবাদ মাধ্যম, যা আতঙ্ক তৈরি করে পিটিআই কর্মীদের মাঝে। মঙ্গলবার স্থানীয় সময় রাতে আদিয়ালা কারাগারের সামনে অবস্থান নেয় কয়েক হাজার ইমরান সমর্থক। মূল ফটক ভাঙার চেষ্টা করলে কারারক্ষীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা। দলটির অভিযোগ, ইমরান খানের তিন বোন ও সমর্থকরা কারাগারের বাইরে বিক্ষোভ কর্মসূচি পালনের সময় পুলিশি হামলার শিকার হয়েছেন।
ইমরান খান কেমন আছেন, তার স্বাস্থ্যের কী অবস্থা আমরা জানি না। ৫ মিনিটের জন্য দেখা করতে দিলেও এখান থেকে শান্তিপূর্ণভাবে চলে যেতাম।
ইমরান খানকে এক মাস ধরে নির্জন কারাগারে রাখা হয়েছে। তার সাথে দেখা করার অনুমতি না পাওয়া পর্যন্ত এখানেই বসে থাকব।
এ ঘটনায় প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে ইমরান খানের দল পিটিআই। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীর বর্তমান স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিকভাবে তথ্য দেওয়ার দাবি জানিয়েছে সরকারের প্রতি। পরিবারের সদস্যদের সাথে ইমরানের সাক্ষাতের সুযোগ দেওয়ার দাবিও উঠেছে। ২০২৩ সাল থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খান। তার তিন বোনের অভিযোগ, ৩ সপ্তাহেরও বেশি সময় ধরে ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে দেয়নি কারা কর্তৃপক্ষ। গুঞ্জন রয়েছে ইমরান খানকে একেবারে বিচ্ছিন্ন অবস্থায় একক কক্ষে বন্দী রাখা হয়েছে, এমনকি আইনজীবীদের সঙ্গে সাক্ষাতের সুযোগও সীমিত করা হয়েছে।
এক বিবৃতিতে ইমরান খানের মৃত্যুর গুজব উড়িয়ে দিয়েছে কারা কর্তৃপক্ষ। দাবি করা হয়, কারাগারে সুস্থ আছেন তিনি। অনিক রহমান, যমুনা নিউজ।
পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা নিয়ে কটাক্ষ করলেন বিজেপি এমপি ও বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। অযোধ্যার রাম মন্দিরে পতাকা উত্তোলন অনুষ্ঠান নিয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমালোচনার জবাবে দেশটিকে ভিক্ষার পাত্রের সাথে তুলনা করেন তিনি।
पाकिस्तान बौखला रहा है क्योंकि वो लोग
তাদের অর্থনীতি ডুবছে বলেই দিন দিন পাকিস্তান আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে। তারা ভিক্ষার পাত্রে পরিণত হয়েছে, আর আমরা বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হয়ে উঠছি। খুব দ্রুতই প্রথমও হব।
देश के ये।
ভেনেজুয়েলার উপর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর আরোপিত নিষেধাজ্ঞার সমালোচনা করেছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তবে নিষেধাজ্ঞা সত্ত্বেও জনসাধারণের সম্মিলিত প্রচেষ্টায় দেশ এগিয়ে যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
Con las sanciones de los años 2016, 17, 18, que nos quitaron el 99% de los ingresos del país.
ভেনেজুয়েলার ওপর আরোপিত নিষেধাজ্ঞাগুলোর কারণে দেশের অন্তত ৯৯% আয় কমে গিয়েছিল। এরপর আমরা এক হয়ে নিজেদের পুনর্গঠন করেছি, ধীরে ধীরে আবারও উঠে দাঁড়িয়েছি, এগিয়ে গেছি।
Pero perseveramos, nos reorganizamos, nos reinventamos, fuimos paso a paso y ahora vamos finalizando el año 2000.
আজও অন্তত ৯৮টি নতুন প্রকল্প শুরু করেছি আমরা। আসুন নিজেদের উন্নয়নে এগিয়ে যাই।
যুক্তরাষ্ট্রের হামলা ঠেকাতে কতটা প্রস্তুত ভেনেজুয়েলা? দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা মূলত রাশিয়ার অস্ত্রেই সজ্জিত, যার বেশিরভাগই কয়েক যুগ পুরনো। বিশ্লেষকরা বলছেন, কারাকাসের ভান্ডারে মস্কোর তৈরি S-300VM, বুক M2E সিস্টেমের মতো প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও মার্কিন হামলা মোকাবেলায় সেগুলো যথেষ্ট নয়। যুক্তরাষ্ট্রের তৈরি ৫০ বছর আগের ১৮টি F-16 যুদ্ধ বিমান রয়েছে, সেগুলোর বেশিরভাগই অবশ্য এখন অকার্যকর।
লাতিন দেশ ভেনেজুয়েলার সমরাস্ত্রের সবচেয়ে বড় যোগানদাতা রাশিয়া। দেশটির ভান্ডারে থাকা সিংহভাগ সমরাস্ত্রই মস্কোর দেয়া, যদিও সেগুলোর বেশিরভাগই কয়েক যুগ পুরনো। যুক্তরাষ্ট্রের সাথে চলমান উত্তেজনার মধ্যে কারাকাসের সমর ভান্ডারে যুক্ত হয় রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যানসির S-1, যেটি ২০১২ সাল থেকে সক্রিয় মস্কোর সামরিক বাহিনীতে। এছাড়া আগে থেকেই তাদের কাছে রয়েছে S-300VM ও বুক M2E system. বিভিন্ন সময় মস্কোর কাছ থেকে missile system, fighter jet, tank ও রকেট সিস্টেমও পেয়েছে কারাকাস। সম্প্রতি বিপুল সমরাস্ত্র নিয়ে রাশিয়ার ইলিউশিন 76 মডেলের একটি সামরিক পরিবহন বিমান কারাকাসে পৌঁছানোর খবরও দিয়েছে বিভিন্ন সূত্র। পুরনো রুশ অস্ত্রে সজ্জিত ভেনেজুয়েলার সমর ভান্ডার তেমন সমৃদ্ধ নয়। Centre for Strategic and International স্টাডিজের তথ্য মতে, ভেনেজুয়েলার ভান্ডারে থাকা ৪৯টি যুদ্ধবিমানের মধ্যে বর্তমানে সক্রিয় মাত্র ৩০টি, যার মধ্যে রুশ যুদ্ধবিমান ছাড়াও যুক্তরাষ্ট্রের তৈরি ৫০ বছর পুরনো প্রায় ১৮টি F-16 fighter jet রয়েছে। যদিও মার্কিন নিষেধাজ্ঞার জেরে যন্ত্রাংশের অভাবে বেশিরভাগই এখন অচল।
ভেনেজুয়েলার নৌবাহিনীর ভান্ডারে রয়েছে কয়েকটি পুরনো ফ্রিগেট, করভেট ও লাইট পেট্রোল বোট, নেই শক্তিশালী সাবমেরিন। কাজেই বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার সহায়তা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের সামনে টিকে থাকা কঠিন কারাকাসের জন্য। ভেনেজুয়েলায় সামরিক বাহিনীর আনুষ্ঠানিক নাম Bolivarian National Armed Force. Global Fire পাওয়ারের তথ্য অনুযায়ী যার সক্রিয় সদস্য 3,37,000। এছাড়াও তাদের আধা সামরিক বাহিনীতে রয়েছে 2,20,000 সদস্য। দেশটির শক্তিমত্তার জায়গা তাদের স্থলবাহিনী। লাতিন আমেরিকার অন্যতম শক্তিশালী ও বড় পদাতিক বাহিনী কারাকাসের। স্থলভাগের সৈন্য ও মিলিশিয়ার কিছু ইউনিট গেরিলা হামলায় পারদর্শী। তবে প্রশ্ন আছে তাদের বাস্তব যুদ্ধ ক্ষমতা ও অভিজ্ঞতা নিয়ে। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
ইরাকের কুর্দিস্তানের খোরমোর গ্যাস ক্ষেত্রে রকেট হামলা চালানো হয়েছে। বুধবার মধ্যরাতে এই হামলা চালানো হয়। গ্যাস ক্ষেত্রে নতুন মার্কিন অর্থায়নে নির্মিত তরল সংরক্ষণ ট্যাঙ্কে আগুন লাগলেও কেউ আহত হয়নি। এতে বন্ধ করে দেওয়া হয় গ্যাস ক্ষেত্রটির কার্যক্রম। ভোরের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ফায়ার সার্ভিসের দল। তবে গ্যাস সরবরাহ বন্ধ থাকায় পুরো অঞ্চলেই দেখা দিয়েছে বিদ্যুৎ বিভ্রাট। জুলাইয়ের পর এটিকে ইরাকের সবচেয়ে বড় হামলা বলা হচ্ছে। তবে কারা এই হামলা চালিয়েছে তা এখনও জানা যায়নি। গ্যাস সরবরাহ বন্ধ থাকায় ৩,০০০ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ ঘাটতির আশঙ্কা করা হচ্ছে। এবার তেহরানের আকাশে উঠতে দেখা গেল একটি রুশ MiG-29 fighter জেটকে। উড়ন্ত যুদ্ধ বিমানটির একাধিক ফুটেজ ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে। আকাশযানটি থেকে সনিক বুমের শব্দ পেয়েছে স্থানীয়রা বলে দাবি করা হয় ওই ভিডিওগুলোতে। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যমগুলোর দাবি, ফাইটার জেটটি ইরানের বিমান বাহিনী, যা কয়েকদিন আগেই বহরে যুক্ত হয়েছে। তেহরানের উপর দিয়ে রুটিন ফ্লাইট পরিচালনা করছিল এটি। বিমান বাহিনীর এমন বিবৃতির কথা জানায় সংবাদ মাধ্যমগুলো। সম্প্রতি একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে রাশিয়ার কাছ থেকে ইরানের MiG-29 যুদ্ধ বিমানের বহর হাতে পাওয়ার গুঞ্জন ওঠে। ধারণা করা হয় এটি দেশটির ফার্স প্রদেশের সিরাজ বিমান ঘাঁটিতে মোতায়েন করা আছে। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত দক্ষিণ পূর্ব এশিয়ার তিন প্রতিবেশী দেশ ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও মালয়েশিয়ার বিভিন্ন এলাকা। গেল ৩০০ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহতম বন্যার কবলে থাইল্যান্ডের বাসিন্দারা। ভূমিধসে মাটির নিচে চাপা পড়েছে ইন্দোনেশিয়ার বেশ কয়েকজন। উদ্ধার কাজ ও ত্রাণ সহায়তায় নৌযানের পাশাপাশি মোতায়েন হয়েছে হেলিকপ্টার। তিন দেশে বন্যায় কমপক্ষে ৫৫ জনের প্রাণ গেছে, বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ মানুষ।
প্রাণে বাঁচার তীব্র আকুতি। ভয়াবহ বন্যায় অবরুদ্ধ হয়ে আশ্রয় এখন বাড়ির ছাদে। গেল ৩০০ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহতম বন্যার কবলে থাইল্যান্ড। ভারী বৃষ্টিপাতে ব্যাপক ক্ষতিগ্রস্ত দেশটির অন্তত ২৭ লাখ মানুষ। বন্যায় তলিয়েছে কমপক্ষে ১০টি প্রদেশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, উদ্ধারকারী হেলিকপ্টারের পাশাপাশি ১৪ নৌযান। গুরুতর সংকটাপন্ন রোগীদেরও নিরাপদে সরানো হচ্ছে হেলিকপ্টারের মাধ্যমে।
เรือก็ไม่ได้เยอะ ทุกลำเนี่ยเขา ช่วยทุก คน ได้ ประมาณ 50% เพราะที่ เหลือเนี่ย มัน ยังเข้า ลำบากอยู่ ยังมีช่วงน้ำ แรงแล้วก็ น้ำ ตื้น และบางส่วนเนี่ยก็อยู่ข้างบน
আটকা পড়া মানুষদের বের করতে উদ্ধার কাজে অনেকগুলো নৌকা রয়েছে, কিন্তু তীব্র স্রোতের কারণে ধীর গতিতে চলছে সবকিছু। এখনও সহায়তার আশায় থাকা অর্ধেকের বেশি মানুষ পর্যন্ত পৌঁছাতেই পারিনি আমরা।
ঘূর্ণিঝড়ের প্রভাবে টানা বৃষ্টিতে হরকা বান আর ভূমিধসে বিপর্যস্ত ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের পার্শ্ববর্তী মালাক্কা প্রণালী। এরই মধ্যে সর্বোচ্চ বিপদ সংকেত জারি করা হয়েছে দেশটির বেশ কয়েকটি এলাকায়।
বাড়ির জিনিসপত্র যতদূর পেরেছি উপরের দিকে তুলেছি। যতই উপরে তুলি পানি ততই বাড়তে থাকে। বাধ্য হয়ে সব ফেলে আশ্রয় শিবিরে এসেছি।
ভয়াবহ এ দুর্যোগের প্রভাবে বিপর্যস্ত থাইল্যান্ডের প্রতিবেশী দেশ মালয়েশিয়াও। এখন পর্যন্ত মিলেছে অন্তত দুজনের মৃত্যুর খবর। ক্ষতিগ্রস্ত এলাকাগুলো থেকে এরই মাঝে সরানো হয়েছে ১৯,০০০-এরও বেশি মানুষ। সীমান্তবর্তী এলাকায় জরুরি ভিত্তিতে খোলা হয়েছে অন্তত ১২৬টি আশ্রয় শিবির। মৌসুমি বৃষ্টিপাত খুবই সাধারণ ঘটনা হলেও এবছর মাত্রা ছাড়িয়েছে দুর্ভোগ। প্রাণহানির পাশাপাশি বাস্তুচ্যুত হয়েছে লাখো মানুষ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
চীনের আগ্রাসন ঠেকাতে এবার প্রতিরক্ষা খাতের বাজেট বাড়ানোর ঘোষণা দিয়েছে তাইওয়ান। বুধবার ৪,০০০ কোটি ডলারের একটি বিশেষ প্রতিরক্ষা বাজেট অনুমোদনের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট লাই চিং-তে, যার ভিত্তিতে ইসরায়েলের আয়রন ডোমের মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা হবে। এছাড়াও যুক্তরাষ্ট্রের কাছ থেকে কেনা হবে ক্ষেপণাস্ত্র, ড্রোন সহ বেশ কিছু উন্নত যুদ্ধাস্ত্র।
অ্যাব্রামস M1 গেল মাসে অত্যাধুনিক এই মার্কিন ট্যাঙ্ক নিজেদের সমর ভাণ্ডারে যুক্ত করে তাইওয়ান। বেশ ঘটা করে নতুন এই অ্যাব্রাম ট্যাঙ্কের বহর প্রদর্শনও করে তাইপে। অঞ্চলটিকে ঘিরে চীনের বাড়তি সামরিক তৎপরতা মোকাবেলায় দ্রুত সেনাবাহিনীকে আধুনিক করে গড়ে তুলতে চাইছে তাইপে। এ প্রেক্ষিতে ৪,০০০ কোটি ডলারের একটি বিশেষ প্রতিরক্ষা বাজেট অনুমোদনের ঘোষণা দিয়েছেন তাইওয়ানের president লাই চিংতে।
台湾对印太区 域的威胁正在核心 配全面。
iron ডোমের আদলে তাইওয়ান ডোম বা টি ডোম নামের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেশেই তৈরি শুরু করবে স্বায়ত্তশাসিত অঞ্চলটি। যুক্তরাষ্ট্রের কাছ থেকে কেনা হবে উন্নত ড্রোন ও ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন সমরাস্ত্র।
近期以来，在日本、在菲律宾、在台海周边各类型的军事侵扰、海上灰 色地带、假讯息 认知操作等复 合威胁不断，让我国在内的区域 各方深感不安与困扰。
সম্প্রতি Japan, Philippine এবং Taiwan প্রণালীর আশেপাশে বিভিন্ন ধরনের সামরিক তৎপরতা চালাচ্ছে চীন। গণতান্ত্রিক তাইওয়ানকে চীনের তাইওয়ানে রূপান্তরের চেষ্টা চালানো হচ্ছে। এ কঠিন পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেব আমরা।
আগামী ৮ বছরে ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে এ বাজেট। আগামী বছরই প্রতিরক্ষা বাজেট জিডিপির ৩৩% উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে তাইওয়ান সরকার। তবে সামনে প্রতিরক্ষা ব্যয় আরও বাড়িয়ে জিডিপির ৫% করতে চায় তাইপে।
Pranpratim Kundu, Jamuna news.
আগামী অর্থবছরের বাজেটের খসড়া নিয়ে তুমুল উত্তেজনা তৈরি হয়েছে বুলগেরিয়ায়। বুধবার নতুন বাজেটের বিরোধিতায় দেশটির রাজধানী সোফিয়ায় রাস্তায় নেমে আসে আন্দোলনকারীরা, ঘেরাও করা হয় পার্লামেন্ট। প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভকারীরা অবস্থান নেয়। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এগিয়ে আসে পুলিশ। আরও তীব্র হয় ভাঙচুর আর সহিংসতার মাত্রা। তিনজন পুলিশ কর্মকর্তা আহত হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, নতুন বাজেটে অতিরিক্ত শুল্ক হার আর সামাজিক নিরাপত্তামূলক অনুদান সহ বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে সরকার। এসব কারণে সরকারের প্রতি খেপেছে সাধারণ মানুষ। 6.6 মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ। বৃহস্পতিবার স্থানীয় সময় ভোর 4টা 56 মিনিটে অনুভূত হয় কম্পন। দ্বীপটির উত্তর পশ্চিমাঞ্চলীয় সিনাবাং শহরের ভূপৃষ্ঠ থেকে 25.4 কিলোমিটার গভীরে এর উৎপত্তি হয়। এখন পর্যন্ত ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। অঞ্চলটিতে সুনামি সতর্কতাও জারি করেনি প্রশাসন। ভূমিকম্প প্রবণ এলাকা হিসেবে ইন্দোনেশিয়ার এই অঞ্চলটি পরিচিত। নিরাপত্তা বাহিনীর তৎপরতায় উদ্ধার হল নাইজেরিয়ার স্কুল থেকে অপহরণকৃত 24 শিক্ষার্থী। বুধবার দেশটির কেবি রাজ্যের একটি সরকারি ভবনে উপস্থিত হন অভিভাবকরা। নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শিক্ষার্থীদের তাদের বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হয়। এ সময় উদ্ধারকৃত ছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন উপহার সামগ্রী। সফলভাবে উদ্ধার অভিযান পরিচালনার জন্য নিরাপত্তা বাহিনীর প্রশংসা করেছেন দেশটির প্রেসিডেন্ট বোলা তিনুবু। অস্ট্রেলিয়ার একটি সমুদ্র সৈকতে সাঁতার কাটতে গিয়ে হাঙরের আক্রমণে এক তরুণীর মৃত্যু হয়েছে, গুরুতর আহত হয়েছে আরও একজন। বৃহস্পতিবার দেশটির নিউ সাউথ ওয়েলস রাজ্যের কাইলিস সৈকতে এই ঘটনা ঘটে। পুলিশ বলছে, ঘটনাস্থলেই 20 বছর বয়সী ওই তরুণীর মৃত্যু হয় আর গুরুতর আহত ব্যক্তিকে বিমানযোগে হাসপাতালে নেওয়া হয়, বর্তমানে চিকিৎসাধীন আছেন। এই ঘটনার জেরে অঞ্চলটির বেশ কয়েকটি সৈকত 24 ঘন্টার জন্য বন্ধ ঘোষণা করা হচ্ছে। ধারণা করা হচ্ছে একটি বুলশার্ক তাদের আক্রমণ করে। এ জাতীয় হাঙর মিঠা ও নোনা দুই ধরনের পানিতেই দেখা যায়, আর যারা স্বভাবগত কারণেই মানুষদের প্রতি হিংস্র। হাঙরের মধ্যে এটিকে তৃতীয় ভয়াবহ প্রজাতি ধরা হয়ে থাকে। এই ছিল যমুনা আইডেস্কের আয়োজনে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।